ফিকচারের জন্য, ফিকচার লটারির জন্য। তো আমি তার আগে বলে নিচ্ছি আরেকটা কথা যে আমাদের উদ্বোধনী ম্যাচ আগামী 7 তারিখ রোজ শুক্রবার সময় দুপুর 2টার দিকে। হ্যাঁ, আপনারা যারা টিম থাকবেন উদ্বোধনী ম্যাচে তাদেরকে অবশ্যই 2টার মধ্যে আসার জন্য বিশেষভাবে আহ্বান করতেছি। এ পর্যায়ে আমরা একবার গুনে নিই। এর মাঝে একটা কথা বলতে যাচ্ছি যে আমাদের দাউদপুর ফুটবল একাডেমি ওই টিমটি উদ্বোধনী ম্যাচ চেয়েছে। হ্যাঁ, যে ওই দাউদপুর ফুটবল একাডেমির সাথে জিনারাই খেলা পড়ুক না কেন, আমরা তার সাথে অবশ্যই খাতা দিন দাও, অবশ্যই আমরা একটু গুনে নিই,
টিমগুলোর নাম আরেকবার বলো জোরে, আরেকবার
একটু গুনে দিন।
নামগুলো আরেকবার বলো ভাইরা তো দেখুন।
আমি টিমদের নাম আরেকবার বলতেছি। Lalbagh football academy Dinajpur, KFC Kalitala Shetabganj, brothers sporting club Chirirbandar, Don Bosco academy Birampur, Dinajpur Baramath, Biral Mousumi Kriyachakra, Birganj football একাদশ, ideal football club Ranirbandar, Badarganj football academy, Phulbari football academy, Daudpur football academy, Chowringhee football একাদশ, team Shetabganj, Sabit football academy Dinajpur, Birganj football একাদশ, জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘ। এই 16টি টিমের সমন্বয়ে আমরা এখন লটারি করব। আর দাউদপুরের সাথে যে টিমেরই খেলা পড়ুক না কেন আমরা উদ্বোধনী ম্যাচ সেটাই ঘোষণা করতেছি। তো আমরা এখন লটারি শুরু করি নাকি আলিম ভাই? ভাই লটারি শুরু করি ভাই।
হ্যাঁ ভাইরা করো
উঠে উপর উঠে দেখা যাবে, সমস্যা নেই।
এবার আলিম ভাই এ পাশে আসেন, আপনি পাশে আসেন।
ভাই, তুলবেন আপনি দেখাবেন ক্যামেরা। হ্যাঁ যারাই তুলবেন ক্যামেরা দেখাবেন।
এই নাম লিখেন ভাই, এ পাশে আসেন, নাম লিখেন এ পাশে।
তুমি এখানে বসো,
চেষ্টা করি নাই।
দুইটা করে তুলেন, একবারে দুইটা।
একসাথে দুইটা উঠবে, একসাথে দুইটা, কার সাথে কার ওটা হয়।
এটা থাক, এটা লাগবে, এটা এখন লাগবে না।
একটু ক্যামেরা দেখাবেন।
হ্যাঁ একটা, আপনি এখন একটা,
দাউদপুর ফুটবল একাডেমি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনি একটা ভাই
আপনি একটা রাখে যান, ওটাও রাখেন।
দাউদপুরের সাথে কি করলে?
জগৎপুর স্বপ্ন ছায়া ফুটবল একাদশ যুব
একটু একটু ভাই ধরেন,
ধরো না, এইবার ধরো,
ঠিক আছে, দেখা গেলে হলো।
ধরো না ভাই,
এই দুটো আমাকে
এই দুটো ওকে। একটু নামটা আবার বলে দিন।
একদম সামনে নিয়ে আসবেন ইয়াটা।
দাউদপুর ফুটবল একাদশ যেটা আমরা উদ্বোধনী ম্যাচ চেয়েছিলাম, সে তার সাথে পড়েছে জগৎপুর স্বপ্নছায়া যুব সংঘ।
কেন লিখতেছি না না, এই দাউদপুরের সাথে জগৎ
ধরেন
Don Bosco academy Dinajpur, Birampur, Don Bosco academy Birampur,
পরবর্তীতে ডন বক্স একাডেমি আরেকটা তুলেন, আলিম ভাই তুলেন।
একটু একটু ভাই লিখতে দেন আমাকে, একটু দাঁড়ান।
একটু ওটা লিখে ফেলো,
Don Bosco academy Birampur,
ডন বক্স এখন
এটা বেশি মেলান।
ভাইয়া দরকার হলে সংক্ষিপ্ত করে লেখেন, পরে ঠিক করে নেব।
এটা হোক, একটু আগে নিয়ে আসলে তুলতে।
মোহামেডান,
মোহামেডানের জায়গায় কি হবে?
মোহামেডানের জায়গায় আপনার বীরগঞ্জ, বীরগঞ্জ বীরগঞ্জ ফুটবল একাদশ মোহামেডানের জায়গায়,
বীরগঞ্জ ফুটবল একাদশ। আর এটা কি?
আর এটা ডন বক্স বিরামপুর।
বিরামপুর। আচ্ছা আমরা সংক্ষিপ্ত লিখতেছি,
ডন বক্স বিরামপুর।
ওকে, এটা এখন হাতে নাও, দ্রুত লিখে ফেলো ভাইয়া, যে লিখতেছে এখন।
এই দুটো আমাকে দেন।
আতিক ভাই তোলেন, ভাই আচ্ছা, এটা তুলো, এটা তুলো।
বদরগঞ্জ ফুটবল একাডেমি।
আর টিম সেতাবগঞ্জ।
থাক ভাই, তুমি এইভাবে
আচ্ছা, করুক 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 না, করুক না।
ভালো করে বলে দেন ভাই।
একটা তো আসতেছে না।
ফুটবল একাডেমি বনাম টিম সেতাবগঞ্জ।
এটাতে টাচ করো না, যেখানে ছবিটা দেখা যাচ্ছে ওখানে টাচ করলে স্পষ্ট
হয়েছে ভাই।
যাক, এটা দেন। এই হারুন তুলো ভাই, তুলো, রবুল ভাই তুলেন। হারুন তুলো একটা। এই বেশি ঘুরো, বেশি ঘুরো, ক্যামেরা বেশি ঘুরো।
ঘুরে দেখো।
ফুলবাড়ি ফুটবল একাডেমি, বিরল মৌসুমী ক্রীড়া চক্র।
Phulbari football academy,
Biral Mousumi Krira Chakra.
Phulbari football academy বনাম বিরল মৌসুমী ক্রীড়া চক্র।
শেষ তো ভাই।
হ্যাঁ, মোকাম্মল ভাই তুলেন, মোকাম্মল ভাই তুলেন।
আমি দুইটাই তুলে।
না না না।
তুলো ভাই, তুলো। মানিক ভাই না, মানিক ভাই না।
আবিদ ফুটবল একাদশ, এটা মানে এটা খোলো, মানে খোলো।
বীরগঞ্জ ফুটবল
একাদশ, বীরগঞ্জ ফুটবল একাদশ বনাম সাবিত ফুটবল একাডেমি দিনাজপুর।
জীবনদা, বীরগঞ্জ ফুটবল একাডেমি একাদশ। বীরগঞ্জ ফুটবল একাদশ আর
ওটা তাহলে জগৎপুর বসে দিন, জগৎপুর।
জগৎপুর তো হয়ে গেছে।
কোনটা টিম বাদ যাবে?
বাদ যাওয়া।
তো এটা আপনার আগে বলবেন না আমাকে?
হয়েছে, চুপ কর।
আচ্ছা, এই দুটো একসাথে দেন।
এইটা বীরগঞ্জ, এটা কি জন্য? এটা আবার দাও।
কোনটা না এটা?
এটা তো বীরগঞ্জ তো বাদ যাচ্ছে, বীরগঞ্জ তো অলরেডি হয়ে গেছে।
লাস্টে যেটা বাকি থাকবে।
তুমি এখন বীরগঞ্জ।
পরে দিচ্ছি হয়তো।
এই যে ওই পাশে ঘুরে দিচ্ছি। রবুল ভাই খুলেন, রবুল ভাই খুলেন, রবুল ভাই খুলেন।
নামটা বলেন।
Ideal football club Raniganj.
Ranibandar.
Ideal football club Ranibandar.
Lalbagh football academy আর আইডিয়াল ফুটবল ক্লাব রানীরবন্দর। আইডিয়াল আর লালবাগ।
এই পাশে একসাথে করে রাখো। ওই যে একটা নামটা হোক আগে, নামটা।
হ্যাঁ, নেন।
নামটা বলেন, নামটা বলেন।
KFC
KFC Kalitala, brothers sporting club Chirirbandar.
Brothers sporting club Chirirbandar আর কেএফসি কালীতলা।
ভাইয়া তুলো।
আমি তুললাম।
মানিক ভাই।
তুলো, মানে তুলো।
মানিক ভাই, মানিক ভাই। এই লাগছে না নিচে নাম, নিচে নাম, লাল লাগবে তোকে। নিচে নাম, নিচে নাম।
দিনাজপুর বড় মাঠ।
চরঙ্গি ফুটবল একাদশ।
এখন ভাইয়া।
এটা হলো চরঙ্গি ফুটবল একাদশ। না না, এটা রাখো।
জীবন সব হয়েছে।
যাই হোক, আমরা 16টি টিম লটারির মাধ্যমে নির্বাচন করতে পারলাম।
এটা বন্ধ করে দিব নাকি ভাই? এটা বন্ধ করে দেন ভাই।
আপনারা লাইভটা অবশ্যই দেখে নেবেন, আমার টিম কর্মকর্তারা যারা আছেন আপনারা অবশ্যই লাইভটা দেখে নেবেন। আর খেলার ফিকচার আমরা একটু পর অনলাইনে প্রকাশ করব।
এখন ছোট করে দেবো। আর একটু পিছিয়ে নিই, হ্যাঁ ছোট করে দাও, সবাইকে আসুক, পিছিয়ে আসুক।
তো আজকের এই ফিকচার প্লাস লটারি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করলাম। পরবর্তীতে ফিকচারটা অনলাইনে প্রকাশ করা হবে।